আপনার কারণে ভাই আমাকে সাউন্ড
তাহলে এই খুশিতে আমরা কি একটু গান গাইবো নাকি?
ওকে
আল্লাহ তুমি করো আমার একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
আচ্ছা, ভাই হচ্ছে কিন্তু সেই গানটাই শুরু করে দিয়েছে যেই গানটা আমরা গত বছর বহু ভিডিওতে গেয়েছি। তো আসেন আমরা সবাই মিলে একটু গাই, যেহেতু এত সুন্দর একটা গরু কোরবানি হয়েছে। গরু আসলে দেখতে কেমন, দাম কত, সেটার চাইতে বড় কথা হচ্ছে যার যার কুরবানি যেন আল্লাহ পাক আসলে কবুল করে। আর সেই জন্যই আমরা বলতে চাই, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো ওনাদের কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি, কবুল করো সবার কোরবানি। ঈদ মোবারক।
ভাই আসছেন হচ্ছে কোথা থেকে ভাই? সিরাজগঞ্জ থেকে। একটা করে নিয়ে আসছেন? কয়টা আনছেন? 7টা। এটা হচ্ছে দাম চাইছিলেন কত? হ্যাঁ, 8 লক্ষ। উঠছে কত এই পর্যন্ত? 400 উঠছে। 800-তে অর্ধেক দাম উঠছে। এখন পর্যন্ত হচ্ছে অর্ধেক দাম ওঠা, আর হচ্ছে উঠে নাই। নিয়ে যাচ্ছে কত ভাই? কত হলে দিবেন ভাই?
আপনি নিয়ে ফেলছেন তো?
হ্যাঁ, ও নিয়ে গেছেন? কত দিয়ে নিলেন?
4 লাখ
4 লক্ষ টাকা দিয়ে নিয়ে নিছেন। চাইছিল কত?
চার ছিল আপনি প্রায় 9 লাখের মতো।
9 লক্ষ চাইছিল, 4 লাখ। কিভাবে দাম বললেন আপনি?
এই দামাদামি হয় সবাই মিলা,
ভয় লাগে না আপনার দাম বলতে যে এত কম দাম বলবো? বাচ্চা কোথা থেকে আসছেন?
সবাই মিলা আছে। জি জি, কেরানীগঞ্জ জিঞ্জিরা।
কেরানীগঞ্জ থেকে আসছেন। নিয়ে নিলেন তাহলে গরু। মাশাআল্লাহ, হয়ে গেল কিন্তু এইমাত্র এই গরুটি কেরানীগঞ্জ থেকে আসছিল।
আচ্ছা ছবি পাঠাতেছি। হ্যাঁ ভাইয়া,
9.5 লক্ষ চাওয়া ছিল দাম, বিক্রি হয়ে গেল হচ্ছে 4 লক্ষ টাকা মাত্র। মাশাআল্লাহ। বাইরে হচ্ছে কয়জন আসছেন ভাই? 6 জন আসছেন। গরু কিনে খুশি? আলহামদুলিল্লাহ, গরু কিনে কিন্তু খুশি। আনুমানিক আপনাদের ধারণা হচ্ছে ওয়েট হবে কত? 14 মনের কাছাকাছি ওয়েট হবে। এটা কালি করে কিনছেন? ও, কিন্তু আপনারা বলছেন কত? বিক্রেতা কত বলছে? 15 মন। 15 মন, 14-15 মন টার্গেট রয়েছে। হয়ে গেল অবশেষে 4 লক্ষ টাকায়। কয় দাঁতের ছিল ভাই গরু? কয় দাঁতের গরু? দাঁত জানেন না? আহারে, দাঁত জানা যায়নি গরুর। ভাই কি জানেন দাঁত কয় দাঁতের গরু এটা?
গরু জাতি আছে,
দাঁতি আছে? ও, 4 দাঁত। 4 দাঁতের গরু কিন্তু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ক্রেতা বিক্রেতা উভয়ই খুশি রয়েছে গরুটি বিক্রি করে। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন গাবতলী হাটের কেনাবেচা, রাতের কেনাবেচা চলছে ধুমধাড়াক্কা। বিশাল এক সাদা পাহাড়। হ্যাঁ, সাদা পাহাড়। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? মুন্সিগঞ্জ থেকে। গরু দেখছেন, পছন্দ হয়? মোটামুটি হচ্ছে। কখন আসছিলেন? সন্ধ্যা টাইমে আসছেন, 4-5 ঘন্টা তো হয়ে গেল। বড় গরু নেবেন, ঠিক না? বড় গরু এই দুটো দেখছিলেন, বিশাল গরু। দেখা যাক চাইছে কত এটা দাম? এটা দাম চাইছে কত?
জিজ্ঞাসা করি নাই, দেখি।
ও আচ্ছা, দেখতেছেন, পছন্দ হলে তখন হচ্ছে দাম। আচ্ছা চল, কাস্টমার দেখছে গরু, বয়স দিব পরে, আগে একটু দামাদামি চলুক।
না না শোনা ভাই, ভাই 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 প্লিজ, না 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 ভাই, ও দামে বেচা যাবে না ভাই, এমনি তো জীবন শেষ হওয়ার আবার আরো জীবন।
একটা গুলতে আছে চালু ভাগ কালার লেডি।
ওই পাম দেয়া মালিক।
এই মাত্র আমরা এই গরুটি ক্রয় করলাম, আলহামদুলিল্লাহ।
কত নিল এটা?
ও 4 লাখ টাকা কম হোক, একটা গরু।
কত হয়েছে ভাইয়া? কত হলো? কত দিলেন? 6 লক্ষ। মাশাআল্লাহ, 6 লক্ষ টাকা হয়ে গেল গাবতলী হাট থেকে এই মাত্র।